গুড মর্নিং বন্ধুরা, welcome back to my YouTube channel Uma Susmita Lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি এখন বেরিয়ে পড়েছি স্নান টান করে কাঁচা জামা পরে 8:26। আমি যাচ্ছি পুজো দিতে। আগে কালীঘাট মন্দিরে পুজো দেবো, এখান থেকে বাসে উঠবো, আগে কালীঘাট মন্দিরে পুজো দেবো, তারপরে যাব কাজে। তো রাত্রিরে তো আসার সময় মন্দিরে যেতে পারবো না, আবার ঘরে আসবো, স্নান করবো, তারপর আবার যাবো। ওই জন্য আজ তাড়াতাড়ি উঠেছি, আগে স্নান করে নিয়েছি, মন্দিরে পুজো দেবো, তারপর যাবো। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। সবাই ঘরে পুজো করো আর আনন্দ করো, মজা করো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এইটুখানি চাওয়া ঠাকুরের কাছে। চলো, আমি না রাস্তায় বকতে পারছি না, মানে কথা বলতে পারছি না, এত গাড়ির আওয়াজ আসছে। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। নেমে গেছি মন্দিরে, নেমে আর ওড়না পরে মাথায় দিয়েছি। মন্দিরে ঢুকবো তো ওড়না ছাড়া তো আর ঢুকবো না। পুরো ফাঁকা, মানে রাস্তাঘাট ফাঁকা, সকালবেলা না। মন্দিরের সামনে এসেছি, পুরো ফাঁকা, দোকান সব বন্ধ। চলেই এসছি মন্দিরের কাছাকাছি। কত সুন্দর বীজ করে দিয়েছে। আজকে ওই বড় টিপটা পরতাম, বাইরে দিয়েই পরে যেতাম। ওই ইয়ে কাকুটা হচ্ছে ভোগ রাখতে গেছে মন্দিরে, ওই জন্য নেই। আর আমি তো ভিতর থেকেই পরে নিয়েছি। কি মনটা শান্তি লাগছে, কতদিন পর এলাম। ভেবেছিলাম রাত্রির বেলা আসবো, রাত্রিরে মা বলছে আসতে হবে না, রাত্রিরে কখন কাজ থেকে আসবি, কখন স্নান টান করে আবার যাবি, জানোই তো জলের কি প্রবলেম। জল, মা এখানে এরকম জল কেন? কতটা এখনো হেঁটে হেঁটে যেতে হবে চেতলা। ভাবছি খেয়া পার হয়ে চলে যাবো, তাহলে অতটা এ হবে না। তারপর ভাবছি যে না, দরকার নেই, এখান দিয়েই যাবো হেঁটে হেঁটে। শীতলা মন্দির থেকে বেরালাম, এই যাচ্ছি গুরুদ্বারের সামনাসামনি। মা হচ্ছে দাঁড়িয়ে আছে, বলেছিল কাজ থেকে বেরিয়ে, আমি সকালবেলা বলেছিলাম মাকে যে মা বেরিয়ে দাঁড়িয়েও একটু, বললো ঠিক আছে। মা ইচ্ছে ওই বেরিয়ে দাঁড়াচ্ছে। মায়ের হাওয়াই জুতো নেই তো, একটা হাওয়াই জুতো কিনে দেবো। আমার আছে কিন্তু মায়ের নেই। দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েই আছে মনে হয় অনেকক্ষণ। মায়ের তো 7:30টায় ছুটি, এখন 8টা বেজে গেছে। আজকে আমি একটু তাড়াতাড়ি বেরিয়েছি, 10 মিনিট আগে বেরিয়েছি। 1 ঘন্টা করে থেকে যাই, 15 মিনিট করে থেকে যাই, 20 মিনিট করে থেকে যাই, আধ ঘন্টা থেকে যাই, কিন্তু বেরোনোর সময় আমায় তাড়াতাড়ি কেউ ছাড়ে না। আর থাকার বেলা একটু রাত্রির অবধি কাজের চাপ বেশি থাকলে থাকার বেলা রাত্রির বেলা থেকে যেতে হয় আমার। আজ বৃষ্টি পড়ছিল বলে কি জামা ছিজি দেখো, ছি ছি ছি।
সুতির জামা। আর কিছু শুকাচ্ছে না কেন, বেকার বেকার জিন্স মিন্স পরতে পারছি না, শুকাচ্ছে না। আর পাটিয়ালা প্যান্ট আর সুতির চুড়িদার পরেছি আমি, যাতে শুকিয়ে যায়। মা মনে হয় দাঁড়িয়ে আছে, এই যে গুরুদ্বার, পিছনে যে মাইক চলছে না, মৌমিতা দেবনাথ ডক্টর যে ম্যাডাম, ওনার এই এর জন্য, we want জাস্টিসের জন্য এই কথা বলছি। হ্যাঁ, হাঁটছি তো হাঁটছি। সরি বন্ধুরা, কালকের ভিডিওটা আর কন্টিনিউ করিনি, আজকে আবার ভিডিও করছি, কালকের পরে আজকে। আর কেন করিনি, কি বৃত্তান্ত করিনি, সেটা বাড়িতে যাই তোমাদেরকে বলবো। সময় হয়ে ওঠেনি ভিডিও করার। হাঁটতে কি জোরে জোরে হাঁটছি, চেতলা বিচের ওপর থেকে দৌড়াতে দৌড়াতে যেন আসছি। চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
সাইজ আছে,
কোনটা একই চাই?
কিন্তু ওইটা ছোট ছোট লাগছে, এটা বড় লাগছে কেন গো?
এইটাই ছোট লাগছে, যেটা নিচে ওইটাই ঠিক আছে, বড় বড় লাগছে।
আর এই একটা কালার আছে বাবু, দেখ।
ভালো লাগছে না, মেরুনটা ঠিক আছে।
এইটাই ঠিক আছে।
ওটা ভালো কালার।
কত দাম করো?
দাম কত?
130 টাকা।
না দেবো না,
অত দেবোই না, 90 টাকা দেবো।
কিনে দেখো, এখানে উঠে যাবে। হ্যাঁ।
90 টাকা দেবো।
10 টাকা। কেন করিনি? কালকে তো একেই তো মাথা ব্যথা, মাথা ব্যথা সারাদিন, কালকে দুপুর থেকে মাথা ব্যথা, কালকে রাত্রিরে এত মাথা ব্যথা, মানে আমি বসেছিলাম সেই মাথা ব্যথার মধ্যে তুমুল ঝগড়া করেছে আমার সাথে আর আমার মায়ের সাথে। ঘরের সামনে আমরা 2 নম্বর ঘরে থাকি, এবার 3 নম্বর ঘর আগে মানে পরে পড়ছে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর। এবার যদি 3 নম্বর ঘরের সামনে যদি পৈঠের সামনে যদি জল ঢালে, তাহলে আমাদের ঘর 2 নম্বর, 2 নম্বর 3 নম্বর ঘরের সামনে দিয়েই জলটা যাবে। পেঁয়াজ কেটে হোটেলের পেঁয়াজ কেটে পেঁয়াজের জলটা পুরো নিজের ঘরের সামনে ঢালে, পুরো আমাদের ঘর 2 নম্বর ঘর আমাদের ঘর, তারপরে আর একটা ঘর আছে, তারা তো থাকেই না সারাদিন, একটা দাদা থাকে, তাদের ঘর ঠর পুরো ভেসে যায়। এবার আমার ঘরে মনসা ঠাকুর আছে, এবার তোমরা বন্ধুরা কমেন্ট করে বলো, জানো তো মনসা ঠাকুর কত জাগ্রত, মনসা ঠাকুরের কত কিছু এ থাকে। আমাদের রান্না পুজো আছে, ঘরে মনসা ঠাকুর আছে, আমরা মনসা ঠাকুর পুজো করি, ফটো নেই, মানে মনসা ঠাকুর পুজো করি, ঠিক আছে, শীতলা ঠাকুর আছে। ওই পেঁয়াজের জল বৈঠের সামনে যদি ফেলে, পুরো জুতো মুতো পেঁয়াজের জল সবজির জল ভরে যায়। ওই জল বলো তো কতটা, মানে কতটা ক্ষতি, ঠাকুর ঠাকুর তো ঢোকে। এবার রোজ সকালবেলা আমার মা যখন অনুকূল ঠাকুরের 1 টাকা খেতে দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে যাবে, তো যেই আমার মা ঠাকুরটা পুজো দিয়ে একটুখানি পরে যখন যে জামা প্যান্ট পরতে বসবে, সেই কি করবে বলো তো, নিজের ঘরের সামনে থেকে বাসি ঘরের জলটা, বাসি জলটা নিজের ঘরের সামনে ঢেলে দিলে, এবার পুরো আমাদের ঘরের সামনে দিয়ে যাচ্ছে। সেটা বলেছে বলে কালকে ঝগড়া, আমার মা ভালোভাবেই বলেছে ছেলেকে যে পেঁয়াজের জলটা বাবু ফেলিস না, ঝাঁঝরিতে গিয়ে ফেল। কেন বলেছি? তুই টাঙারি করে, জানো তো বিহারি জাতের মালগুলি কিরকম হয়। আমার সত্যি এখন আমার খুব মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ, সব বিহারিদের আমি বলছি না, কিছু কিছু বিহারি মালগুলি কেমন হয়, কি ছোট বড় ভাষা, ছোট বড় কথা। বাড়িওয়ালার কোনো প্রোটেস্ট নেই, বাড়িওয়ালা ওকে খালি বলেছে ঠিক আছে যা, ঠিক আছে যা, চুপ কর, ঠিক আছে যা, মানে কোনো প্রোটেস্ট নেই। আশেপাশের লোক সবাই বলছে যে ওরা কিন্তু মামে কোনো ভুল কথা বলেনি, তুমিই ঝগড়াটা বাঁধাচ্ছ, কিন্তু বাড়িওয়ালার কোনো প্রোটেস্ট নেই। মানে বাড়িওয়ালার কাছে আমরাই খারাপ, আমরাই চোখে মানে মানে ও যা বলবে তাই হবে। কেন ওরা এত সাপোর্ট করে আমি জানি না। তো ওই জন্য কালকে আমি আর ভিডিও করিনি, তাকে মাথা ব্যথা, তারপরে এত তুমুল ঝগড়া ঝামেলা এত এ করেছে, কালকে দুবার বমি করেছে। রাত্রিরে আমি কিছু খাইও নি, এদিকে আমি দুবার বমি করেছি। মানে আমার এত শরীর খারাপ কালকে, এত মাথা ব্যথা করছিল, বকালো ইচ্ছা করে।